ঈশ্বর কষ্টের চাকা যেন শীঘ্রই ঘুরে যায় এবং শান্তি ও আনন্দ ফিরে আসে। এই প্রার্থনাটি কষ্টের সময়ে সান্ত্বনা ও আশার জন্য শক্তিশালী উপায়। ঈশ্বরকে কষ্টের কারণগুলি পরিবর্তন করার জন্য, আমাদের জীবনে পরিস্থিতিকে উন্নত করার জন্য সাহায্য চেয়ে একটি আবেদন। দুঃখ, বিপদ বা কঠিন পরিস্থিতিকে বোঝায় যা আমাদের জীবনে ঘটতে থাকে এবং আমাদের জীবনকে প্রভাবিত করে। কষ্টের চাকা যেন শীঘ্রই বন্ধ হয়ে যায় এবং পরিস্থিতি স্বাভাবিক হয়, এমন একটি আবেদন। ঈশ্বর সর্বশক্তিমান, তুমি সব সত্য আমাদের সাহায্য করতে পারেন। এই প্রার্থনাটি বিশেষভাবে কষ্টের সময়ে মানসিক শান্তি এবং আশার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ঈশ্বরের কাছে সাহায্য চেয়ে শক্তিশালী উপায় এবং আমাদের আশা দেয় যে কষ্ট কমে যাবে এবং ভালো সময় আসবে। প্রার্থনা করি, দুর্বলদের শক্তি এবং শক্তিহীনদের শক্তি দিন। যুবকরাও দুর্বল ও ক্লান্ত হয়ে পড়বে এবং যুবকরা ক্লান্তিতে পড়ে যাবে, কিন্তু যারা প্রভুর উপর নির্ভর করে তারা নতুন শক্তি পাবে। তারা ঈগলের মতো ডানা মেলে উড়বে, তারা দৌড়াবে এবং ক্লান্ত হবে না, তারা হাঁটবে এবং ক্লান্ত হবে না।
কারণ তাদের ক্লান্ত চাকা ঘুরিয়ে দেবেন। প্রিয় ভাই বোন, ভয় পেও না, কারণ ঈশ্বর তোমার সাথে আছেন। হতাশ হইও না, কারণ তিনি তোমার ঈশ্বর। তিনি তোমাকে শক্তিশালী করবে এবং তোমাকে সাহায্য করবে। ঈশ্বর তার বিজয়ী ডান হাত দিয়ে তোমাকে ধরে রাখবে এবং তোমার বিজয়ী করবে। প্রিয় ভাই বোন, ঈশ্বর ক্লান্ত শরীরকে সতেজ করে তুলবে। ঈশ্বর ক্লান্ত আত্মাকে পুনরুত্থান করবে। প্রিয় ভাই বোন, তিনবার প্রভুর কাছে প্রার্থনা করেছিলাম। তিনি প্রতিবারই তিনি বলেছিলেন, আমার অনুগ্রহে তোমার একমাত্র প্রয়োজন। আমার শক্তি দুর্বলতার মধ্যে সবচেয়ে ভালো কাজ করে। তাই এখন আমি আমার দুর্বলতা নিয়ে গর্ব করতে পেরে আনন্দিত, যাতে যিশুর শক্তি আমার মধ্যে দিয়ে কাজ করতে পারে। প্রিয় ভাই বোন, একবার হলেও তুমি এই প্রার্থনাটি সাত দিন করুন, তোমার শক্তি শালী করে তুলবে। প্রিয় ভাই বোন, তাই আসুন আমরা ভালো কাজ করতে করতে ক্লান্ত না হই। সঠিক সময়ে ভালো ফসল সংগ্রহ করব। তাই এখনই, যখনই সুযোগ পাব, আসুন আমরা সকলের কল্যাণের জন্য প্রার্থনা করি। বিশ্বাসের সম্প্রদায়ের সবচেয়ে কাছের মানুষদের জন্য ও প্রার্থনা করি। প্রিয় ভাই বোন, তুমি কি ক্লান্ত? ক্লান্ত ধর্মের প্রতি পুড়ে গেছো? ঈশ্বরের কাছে প্রার্থনা করো, আমার সাথে প্রার্থনা করো, আর তুমি তোমার জীবন ফিরে পাবে। ঈশ্বর তোমাকে দেখাবে কিভাবে সত্যিকারের বিশ্রাম নিতে হয়। হে ঈশ্বর, প্রিয় ভাই বোনদের অভাব, অসুস্থতা, কষ্টের চাকা যেন শীঘ্রই ঘুরে যায় এবং শান্তি, আনন্দ ও উন্নতি ফিরে আসে। সান্ত্বনা, শক্তিশালী সাহায্য করো যিশুর নামে, আমেন।